হ্যালো বন্ধুরা, Tapan lifestyle-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো 40 সাইজ ব্রা কাট ব্লাউজ তোমরা কিভাবে কাটিং করবে। সবার প্রথমে আমি একটা ফর্মা বানিয়ে নেব। আমরা যদি ডাইরেক্ট কাপড়ের মধ্যে ড্রয়িং করে কাটি তাহলে কি হবে, আমাদের কাপড় অনেকটা বেশি লাগবে। আমরা যদি ফর্মা বানিয়ে আমরা কাপড় কাটিং করি তাহলে আমরা অনেক কম কাপড়ে আমরা কাটিং করতে পারবো, ঘুরিয়ে ফিরিয়ে কাটিং করতে পারবো। তার জন্য আমি সবার প্রথমে একটা পেপার নিয়ে নিয়েছি, তোমরা এরকম একটা পেপার নিয়ে নেবে। দেখো পেপারের মধ্যে আমি সামনের পার্টটা ড্রয়িং করছি, পেছনের পার্টটা কাপড়ের মধ্যে ডাইরেক্ট কেটে নেব। সামনের পার্টটা ড্রয়িং করার জন্য ঝুল প্লাস 4 ইঞ্চি নেবে। সামনের পার্ট কাটার জন্য ঝুল প্লাস 4 ইঞ্চি, আর সামনে থেকে 1.5 ইঞ্চি তোমরা ছেড়ে নেবে। আমি যেভাবে 1.5 ইঞ্চি ছেড়ে নিয়েছি, দেখো ঝুল প্লাস 4 ইঞ্চি নিয়ে একটা এরকম মার্জিন করে নেবে, মার্জিন করে নিলাম। এরপরে পুট কাটিং করব। 1.5 ইঞ্চি ছেড়ে আমি আমার 12 ফুট, আমি তার অর্ধেক 6 আমি দাগ দিয়ে দেবো। দেখো 6 আমি দাগ দিয়ে নিলাম। আবার নিচের দিকে সরাসরি একটা 6 দাগ দিলাম। তারপরে দেখো ছাতিকে 6 দিয়ে মোড়া কাটিংয়ের জন্য একটা দাগ দিলাম। ছাতিকে 6 দিয়ে ভাগ করবে, এটা ফর্মুলা একটা। ছাতিকে 6 দিয়ে ভাগ করবে, করে তোমরা যেটা হবে সেটা নামাবে। নামিয়ে একটা এরকম আমি যেভাবে স্কেচ করলাম এইভাবে করবে। করে এবার ছাতিকে 4 দিয়ে ভাগ করে এক ভাগ তোমরা এইভাবে এক ভাগে দাগ দেবে। দাগ দিয়ে এখানে 1 ইঞ্চিতে একটা পয়েন্ট করবে, করে এইভাবে ফিতে দিয়ে তোমরা দেখে নেবে তোমাদের মোড়া এসে কিনা। যদি না আসে হাফ ইঞ্চি আরও নামিয়ে নেবে। দেখো আমি হাফ ইঞ্চি আরও নামিয়ে নিলাম, আমার আসেনি মোড়া। অবশ্য তোমাদের মোড়া যেটা হবে, যদি যা 18 হয় অন্তত 17.5-তে তোমরা কাটিং করবে মোড়া। কেন কাপড় কাটিং করার পরে আর শেপ দেওয়ার পরে কাপড়টা অনেকটা বেড়ে যায়। আমরা যখন সামনে পরে শেপ দেবো তাতেই চলে আসবে, ওই জন্য যা মোড়া থাকবে তার থেকে একটু কম করে কাটিং করবে। দেখো 1 ইঞ্চিতে একটা পয়েন্ট করে এইভাবে গোলাই দিয়ে নেবে। এবার তাল পাটের আমরা শেপ দেবো, তার জন্য 1 ইঞ্চি ভেতরে, এই যে 1 ইঞ্চি ভেতরে তোমরা এইভাবে কোনাকুনি একটা দাগ দেবে। দাগ দিয়ে এটাকে সোজা করে নেবে দাগটাকে, আর এদিক দিয়ে এইভাবে কোনাকুনি ওই পয়েন্টে দাগটা তোমরা দিয়ে নেবে। নিয়ে 6 সুতো ভেতর দিয়ে তোমরা একটা শেপ দিয়ে নেবে, এটা সামনের পাটের ক্ষেত্রে। এবার দেখো 2 ইঞ্চি যেটা লুজিং নিতে হবে, এখানে 3 ইঞ্চি আমি লুজিং নিচ্ছি। 3 ইঞ্চি লুজিং নিলাম। পেছনের পাটে যা লুজিং নেবে তার থেকে হাফ ইঞ্চি বেশি সামনের পাটে লুজিং দেবে। আমি পেছন পাটে 2.5 ইঞ্চি লুজিং দেবো, এখানে আমি 3 ইঞ্চি দিলাম, এটা সেলাই মার্জিনের জন্য। তো আমি একটা পাশের গলা যেটা হবে সেটা আমি দাগ নিয়ে নিচ্ছি। পাশের গলা আমি 2.5 ইঞ্চি 2 সুতো নিচ্ছি। তোমাদের প্রয়োজন মতো পাশের গলাটা দিয়ে নেবে, যেরকম ডিপ হবে সেইভাবে তোমরা দিয়ে নেবে। দেখো সামনের গলার ডিপ আমি 7.5 নিচ্ছি, তোমরা 8 ইঞ্চি পর্যন্ত নিতে পারো, আমি এখানে 7.5 নিলাম। এইভাবে 7.5 দাগ দিয়ে আবার একটা আমি দেখে নিলাম যে আমার এটা আসছে কিনা। দেখো 7.5 দাগ দিয়েছি, এখানে 2.5 ইঞ্চি দুশুতো, এখানেও 2.5 ইঞ্চি দুশুতোতে এইভাবে এটাকে বক্স বানানোর জন্য 2.5 ইঞ্চি দুশুতোতে দাগ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে সোজা লাইন তোমরা টেনে নেবে। আমি এইভাবে সোজা লাইন টেনে নিলাম। এবার 7.5 দাগ দিয়েছিলাম, এখানে এইভাবে 7.5 দাগ দেবে, দিয়ে এইভাবে এটা বক্সটা কমপ্লিট করবে। এবার সামনের পাটে গোলাই একটা যে গোল শেপ হবে সেটা একটু পান আকৃতির একটু ভেতর দিয়ে এইভাবে তোমরা একটু সুন্দর করে এই শেপটা দেবে, দিলে তাহলে সামনের গলা একটু পান আকৃতিতে আসবে, দেখতে ভালো লাগবে। এরপরে তোমরা ভালো করে খেয়াল করো আমি কোথায় কোথায় পয়েন্ট করছি। এবার আমি দেখো বাস পয়েন্ট নিয়ে নিচ্ছি, যেটা বাস পয়েন্ট আমার 11, সেই 11-তে আমি দাগ দিয়ে এটা সোজা একটা লাইন টেনে নেব। বন্ধুরা আমার ভিডিওতে যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটি অন করে রাখো, যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের দেখে শিখতে খুবই সুবিধা হবে। দেখো এই বাস পয়েন্টে সোজাসুজি 4.5 ইঞ্চি নিচে আরও একটা লাইন করব আমি। এটা বাস পয়েন্টের লাইন করলাম, তার বাস পয়েন্ট থেকে ধরে 4.5 ইঞ্চি নিচে আরও একটা আমি সোজা লাইন টানলাম। এর নিচের অংশটা হয়ে যাবে আমাদের এল পার্ট, যেটা বেল্ট পার্ট বলে ওটা এল পার্ট এটা হয়ে যাবে। দেখো এবার ছাতিকে 6 দিয়ে ভাগ করবে, বগল মোড়া যেটা নামিয়েছিলাম ছাতিকে 6 দিয়ে ভাগ করে, এটাও তোমরা ছাতিকে 6 দিয়ে ভাগ করে যেটা হবে সেখানে একটা পয়েন্ট করবে। ছাতিকে 6 দিয়ে ভাগ করে একটা পয়েন্ট করলাম, এই সরাসরি নিচে আরও একটা এরকম ভাবে একই পয়েন্ট এখানে করবে। দেখো আমি 1.5 ইঞ্চি ছেড়েই কিন্তু এগুলো করছি। এবার ফিতেটাকে এরকম ভাঁজ করে ধরবে, ধরে যে পয়েন্ট করলাম ভাঁজ করে ধরে মিডিল বরাবর একটা পয়েন্ট করবে, এটা মিডিল হলো। এবার দেখো এবার পয়েন্টগুলো করছি, দেখো এখান থেকে এই যে উপর থেকে যেখান থেকে ফিতেটা ধরেছি এখান থেকে 2.5 ইঞ্চিতে দেবে, শেপ থেকে ধরবে না, উপর থেকে যেটা দিয়েছি সেখান থেকে 1.5 ইঞ্চিতে পয়েন্ট করলাম, এই 2.5 ইঞ্চিতে। আর এখানে তোমরা এইখানে সামনের যে ডিপটা আছে এখান থেকে 1.5 ইঞ্চি উপরে নিতে পারো, ও উপর থেকে 5.5 ইঞ্চিতে নিতে পারো। আমি উপর থেকে 5.5 ইঞ্চিতে পয়েন্ট করলাম, উপর থেকে তোমরা 5.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করবে, যে পয়েন্টটা করলাম আমি। এবার 1 ইঞ্চিতে এখানে পয়েন্ট করছি, সামনে থেকে 1 ইঞ্চি দূরে একটা পয়েন্ট করলাম। দেখো এই দাগটা কেটে নিলাম, যে দাগটা আমি করেছিলাম ছাতিকে 6 দিয়ে ভাগ করে, আর পাশে একটা হাফ ইঞ্চিতে দাগ দিলাম, তার নিচে একটা হাফ ইঞ্চিতে, এখান থেকেও হাফ ইঞ্চি নিচে একটা সাইডে দাগ দিলাম। এই দাগটাকে সোজা করে দিলাম।
এবার সব এই পয়েন্টগুলো সব 1 ইঞ্চি করছি। দেখো এই 1 ইঞ্চি নিচে 1 ইঞ্চি উপরে, এটাও সব সাইডে যেগুলো করলাম সব 1 ইঞ্চি। দেখো এই মিডিল বরাবর এখান থেকেও আমি হাফ ইঞ্চি নিচে পয়েন্ট করলাম। এবার পয়েন্টগুলো মেলাচ্ছি, দেখো ওই পয়েন্ট থেকে ওই পয়েন্ট মিলিয়ে দিলাম, এই পয়েন্ট থেকে এই পয়েন্টগুলো ভালো করে লক্ষ্য করো কোন পয়েন্ট থেকে আমি মেলাচ্ছি। দেখো এবার ওইখানে যে 1 ইঞ্চি উপরে দাগ দিয়েছিলাম ওখান থেকে এই পয়েন্ট মেলালাম। এবার ওখানে 1 ইঞ্চি নিচে পয়েন্ট করেছিলাম সেখান থেকে এইখানে মেলালাম এই মিডিলে। এগুলো ভালো করে তোমরা লক্ষ্য করো। এই যে পয়েন্টটা এখান থেকে আবার দাগটা কোথায় টানছি দেখো ভালো করে। দেখো এখানে পয়েন্টগুলো করলাম, এখানে যে 1 ইঞ্চি উপরে যে পয়েন্ট করেছিলাম সেখান থেকে মেলালাম। এটা তোমরা হাফ ইঞ্চি উপরেও ওই পয়েন্টটা করতে পারো। এবার দেখো এইখানে যে দাগটা আমি দিচ্ছি এটা হচ্ছে এস পার্টের দাগ। এস পার্ট এতটা বেশি হয়েছে, 2 ইঞ্চি 2 সুতো উপরে দাগ দিলাম, একদিকে 2 ইঞ্চি এদিকে 2 ইঞ্চি 2 সুতো, আর এটা 1.5 ইঞ্চি তোমরা কেটে ফেলে দেবে, 2 ইঞ্চিও কেটে ফেলে দিতে পারো। এই যে ক্রস করলাম এটা তোমরা 2 ইঞ্চি সাইড থেকে কেটে ফেলে দিতে পারো। আর এটা হচ্ছে 2 ইঞ্চি 2 সুতো, 2 ইঞ্চি ওদিকে আর 2 ইঞ্চি 2 সুতো এদিকে, এটা কেটে ফেলে দেবে। আর নিচেরটা 1.5 ইঞ্চি বাদ দেবে, হাফ ইঞ্চি সেলাই পরে বেশি হলে তোমরা অবশ্যই আরও হাফ ইঞ্চি সেলাই পরে কেটে ফেলে দেবে। আর না হলে এখনই 2 ইঞ্চি এর সাইড থেকে এল পার্টের এটা যেটা ক্রস করলাম ওটা 2 ইঞ্চি এখনই কেটে ফেলে দিতে পারো তোমরা। এবার এই দেখো এই যে বুকের পিসটা যেটা হবে সেটা আমরা সুন্দর করে এরকম একটা গোলাই দিয়ে নেবো। দেখো সুন্দর একটা গোলাই শেপ দিয়ে নিলাম, এইভাবে গোলাই শেপটা তোমরা দিয়ে নেবে। এবার দেখো আমি কাটিং করছি, সব মার্কিং আমার হয়ে গেল। এবার আমি কাটিং করছি, ভালো করে দেখো কোনগুলো আমি কেটে ফেলে দিই, কীভাবে কাটছি। এখানে টেকিং হবে একটা, টেকিংটা তোমরা 6 সুতো টেকিং মারবে, 6 সুতো তোমরা 1.5 ইঞ্চি টেকিং হবে, ভাঁজ অবস্থায় 6 সুতো মারবে তোমরা টেকিংটা। দেখো যেখানে শেপ দিয়েছিলাম আমি, এই শেপের ওখান থেকে আমি পুরো এটা কেটে নিলাম পেপারটা। এটা যে নিচের এল পার্ট, এই এল পার্টটা আমি সোজা কেটে নিচ্ছি। দেখো এল পার্টে এই যে এটা 1.5 ইঞ্চি আমি বাদ দিয়ে দিলাম, তোমরা এটা 2 ইঞ্চি বাদ দিতে পারো, না হলে হাফ ইঞ্চি বেশি হবে, পরে কেটে ফেলে দেবে। আর আবার এস পার্টটা কেটে নিচ্ছি, দেখো এস পার্ট এখান থেকে এস পার্টটাও বেরিয়ে গেল। এবার সামনে যে আমি গোল করেছিলাম, দেখো এইখানটায় আমি 1 ইঞ্চি মার্কিংটা করতে ভুলে গেছি, এই যে 1 ইঞ্চি দাগটা আমি দিয়ে নিলাম। এই ভেতরে এইভাবে 1 ইঞ্চি দাগটা তোমরা অবশ্যই দেবে। এইটা দিয়ে এরপর এখান থেকে এই যে সামনের গোল করেছিলাম এই গোলটা কেটে দিচ্ছি।
তোমরা এইভাবে কাটিং করে ব্লাউজ বানাও, সেই ব্লাউজ খুব ভালো ফিটিংস হবে তোমাদের ব্লাউজ, আর খুব ভালো তোমরা ব্লাউজ বানাতে পারবে। দেখো এবার হচ্ছে নিচের টেকিং পিসটা কেটে নিচ্ছি, আর উপরের যে বিপ পিসটা আমি গোলাই দিয়েছিলাম, সুন্দর আকৃতি দিয়েছিলাম, সেটাও সুন্দর করে কেটে নেবো। দেখো খোদ দিয়ে আমি কাটছি কীভাবে, এগুলো দেখো যেখানে যেখানে দাগ দিয়েছিলাম সেই দাগ বরাবর এইভাবে কেটে নিচ্ছি। আর মিডলে দেখো এই যে বাস পয়েন্টে যে মিডল করেছিলাম ওখান থেকে হাফ ইঞ্চি যেতে নিচে ডাউন করেছিলাম, এই যে টেকিং পিসটা তার জন্য ডাউন হয়ে গেছে, ওটা আরেকটা কেটে নেবো। দেখো এইটা আমি কেটে দিলাম, এখানে যে 2 ইঞ্চি বাদ দিয়েছিলাম, একদিকে সামনের দিকে দেবে 2 ইঞ্চি আর পেছন দিকে 2 ইঞ্চি 2 সুতো দিয়ে তোমরা এইভাবে সব কটা পিস আমি কেটে নিলাম। দেখো এবার এই পিসটা তোমরা এই যে মিডিল বরাবর যে পয়েন্ট করেছিলাম, দেখো এই যে পয়েন্টের একটা দাগ দিয়ে রেখেছি, দিয়ে কালো হ্যাঁ ছোট্ট পয়েন্ট মতো, ওই পয়েন্ট থেকে ওটা হচ্ছে মিডিল পয়েন্ট, মিডিল পয়েন্ট থেকে উপরে হাফ ইঞ্চি আমি ডাউন করে কেটেছিলাম ওখানে বুকের পিসটা, এটা হাফ ইঞ্চি আবার তুলে নেব, নিয়ে এটার পিসটা একটা আমি কেটে নেবো, আলাদাভাবে কেটে নিচ্ছি। দেখো যেভাবে কাটছি তোমরা এইভাবে কাটিং করে বানাও, খুব ভালো তোমরা ব্লাউজ বানাতে পারবে। আর আমি যে ভিডিওগুলো ছাড়ছি অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখো, দেখে ঘরে বসে তোমরা খুব ভালোভাবে কাজ শিখতে পারবে। যেভাবে আমি কাটছি দেখো খুব ভালো করে তোমরা লক্ষ্য করো, ভালো করে আমি যে পয়েন্টগুলো বলছি, যে ফর্মুলাগুলো বললাম, এই ফর্মুলাগুলো তোমরা লিখে রাখবে। অবশ্যই এই ফর্মুলা দিয়ে তোমরা কাটিং করো, খুব ভালো তোমরা কাজ শিখতে পারবে। দেখো পিসটা কেটে নিয়েছি, তাহলে উপরেরটা আমি বাদ দিয়ে দেবো, আর এটা নিচের দিক এইভাবে ট্যাগটা টেকিংয়ে দাগ দিয়ে রাখবো নিচে, আর এটা বাদ, এটাকে ফেলে দেবো। আর দেখো আমার ফর্মা কাটিং রেডি হয়ে গেছে। এবার দেখো ফর্মা দিয়ে আমি কাপড় কিভাবে কাটবো। দেখো অল্প কাপড়ের মধ্যে এই ফর্মা রেডি করে নিলে কি হবে, আমাদের এটা 1 নম্বর পিস, এটা 2 নম্বর, এই দুটো পরপর জোড়া হয়, তারপরে এটা জোড়া হয় 3 নম্বর, তারপরে এটা নিচের দিকে জোড়া হয়, এটা 4 নম্বর। দেখো কিভাবে আমি কাপড় কাটিং করব, দেখো তোমাদেরকে দেখাবো যে অল্প এইভাবে আমরা ফর্মা কাটিং করে নিলে আমরা অল্প কাপড়ের মধ্যে কেটে নিতে পারি। দেখো পিঠটা আমরা এখানে করে নিচ্ছি, দেখো ঝুল প্লাস 1 ইঞ্চি নেবে, পিঠ পিছন পিঠ কাটছি আমি ঝুল প্লাস 1 ইঞ্চি, আর এটা 1 ইঞ্চি দিয়ে যেভাবে শেপ দিলাম, ঝুল প্লাস 1 ইঞ্চি নেবে, আর 2.5 ইঞ্চি আমি এক্সট্রা নিলাম। এখানে যা তোমরা এক্সট্রা কাপড় নেবে সামনের পার্ট কাটার জন্য হাফ ইঞ্চি আরও বেশি নেবে। এখানে 2.5 ইঞ্চি নিয়েছি, ওখানে আমি 3 ইঞ্চি নিয়েছিলাম। পাশে গলা যা করেছিলাম সেটাই, এটা আমি গোলাই দিয়েছি, গোলাই হবে না স্কোয়ার হবে, তাই আমি এটাকে আবার আমি দাগটা দিয়ে নেবো, আমি স্কোয়ার করে নেবো। এটা পিঠটা হবে স্কোয়ার পিঠ, এটা গোলাইটা আমি ভুল করে দিয়ে নিয়েছিলাম, কিন্তু এটা স্কোয়ার হবে। আমি স্কোয়ার পিঠটা কাটা হয়ে গেল আমার।
দেখো এবার ফর্মাগুলো এইভাবে এই পিসটা সোজা কাটা হয়, কাপড় যদি পর্যাপ্ত পরিমাণে কাপড় না থাকে তাহলে এইভাবে কাটবে, আর না হলে তোমরা বেশি কাপড় থাকলে তাহলে এটা সোজাভাবে কাটবে, এটা আড়ে কাটবে না। দেখো কিভাবে আমি কাটিং করছি। এটা লাইলিন আর কাপড় একসাথে ফেলে নিয়ে, নিচে লাইলিন আছে আর উপরে কাপড়টা আমি ফেলেছি, ফেলে নিয়ে একবারে আমি কাটিং করে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে চেপে ধরে, তোমরা যদি এইভাবে না কাটতে পারো পিন দিয়ে তোমরা সেট আপ করে নেবে, পিন দিয়ে সেট করে নিয়ে কাটিং করবে। দেখো এস পার্টটা আমি নিয়ে নিলাম, পিঠ হয়ে গেল, এস পার্ট হয়ে গেল। এবার কোন পিসটা কোথায়, অবশ্যই হাতাটার ঝুলটা তোমরা দেখে নেবে। লাইলিন পাটেও হাতাটার ঝুল হাতার মোড় আর সাথে ম্যাচ করছে কিনা সেটা তোমরা দেখে নেবে। হাতার ঝুল এগুলো ভুল করে কেটে ফেলবে না, তোমরা দেখে নিয়ে মেজারমেন্ট করে অবশ্যই হাতাটাকে তারপরে কাটবে। দেখো টেকিং পিসটা আমি কেটে নিলাম, নিচের দিকে যেটা আমার নিচের অংশ সেখানে একটা ছোট্ট কাট লাগিয়ে দিলাম, তাহলে আমি সেলাইয়ের সময় বুঝতে পারবো যে এটা আমার নিচের অংশ। দেখো এবার আমি এল পার্টটা কাটছি এইভাবে। এই এল পার্টে এই যে ওপর দিকে কোনার যে আমি 1 ইঞ্চি শেপ দিয়েছিলাম, তোমরা হাফ ইঞ্চি শেপটা দিতে পারো। তোমরা যারা নতুন কাজ করছো অবশ্যই হাফ ইঞ্চি দেবে, তাহলে তোমাদের সেলাইটা এটা যখন জুড়বে তখন সুবিধা হবে, নাহলে তোমাদের একটু প্রবলেম হবে জুড়তে। হাফ ইঞ্চি দিলে অতটা শেপ থাকে না, তাহলে জুড়তে সমস্যা হবে না তোমাদের। দেখো বুকের পিসটা কেটে নিলাম, এটা বিপ পিস বলে থাকি আমরা। এবার দেখো সমস্ত অংশ আমার কাটা হয়ে গেল। এবার আমি হাতাটা কাটিং করব। দেখো মোড়া প্লাস 1.5 ইঞ্চি নেবে, মোড়া প্লাস 1.5 ইঞ্চি, মুড়ি প্লাস 1 ইঞ্চি, আর ঝুল প্লাস 6 সুতো, লাইলিন দিয়ে হলে ঝুল প্লাস 6 সুতো নেবে, আর যদি সুতির কাপড় হয় ঝুল প্লাস 1.5 ইঞ্চি নেবে। আমার আলাদাভাবে এই ব্লাউজ স্টিচিংয়ের ভিডিও দেওয়া আছে, তোমরা ভালোভাবে দেখে নেবে। এখন আমি স্টিচিং করে দেখালাম না বন্ধুরা, আবার অন্য নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখাবে। টাটা।